ইসলাম বিদেশী জালিম অত্যাচারীরা রয়েছে আর একদিকে নবী বংশের আওলাদ ওপেন বলে যাচ্ছি নৌসাদ সিদ্দিকি রয়েছে আপনারা কার সাথে আছেন কার সাথে আছেন জানতে চাইছি এটা ইমানি দায়িত্ব আছে না নাই এবারে আপনাকে বলবে যে সব ঠিক আছে জলসাই এসে এসব কথা বলবে কেন বলতে পারে না পারে না যারা বলবে তাদের উদ্দেশ্য করে আমার মেসেজ ওই দিন জলসায় এসে বসা বন্ধ হয়ে যাবে যেদিন আমার ধর্মীয় পবিত্র এফতারকে পার্টির নামে রাজনীতি করা বন্ধ হবে যেদিন আমার নবী দিবস নবীর মিলাদ যে পিসাব করে পানি নিতে যাইনি তাকে তুলা মেম্বারে বন্ধ হবে সেদিন আমারও আলোচনা বন্ধ হবে যেদিন রাজনীতির নেতারা শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান বাদ দিয়ে মসজিদ মসজিদ দিয়ে কবরস্থান ঈদগা খানকা নিয়ে কোরআন শেষ হয়ে যাবে বলা বন্ধ হবে সেদিন এখান থেকে আমারও বলা বন্ধ হয়ে যাবে আগে তোরা বন্ধ কর তোরা যদি আমার ধর্মে হস্তক্ষেপ করিস বলে আমাদের দায়িত্ব তোদের কল যেই হাত ঢুকিয়ে দেওয়া দরকার আছে না তাই আব্বাস সিদ্দিকী বলছে আপনাদের অসুবিধা হচ্ছে একজন হুজুর হিসাবে হিসাবে একজন ইসলামের প্রচারক হিসাবে একজন দায়ী হিসাবে এটা আমার দায়িত্ব করা করা সমাজ সতর্ক যে তোমার একটা সহযোগিতা ভোটে এমন লক্ষ্য মতে আসছে তারা মসজিদ মাদ্রাসা ভেঙাচ্ছে তুমি কি তার জন্য দোষী নয় জোরে বলো কিন্তু তোমাদেরকে নতুন করে একটা প্ল্যান চলছে ওই প্ল্যানটা একটু বলে দিই নাকি সেই প্ল্যানটা হচ্ছে এটা যখন বুঝতে পেরে গেছে জাহান বুঝতে পেরে গেছে কে বুঝতে পেরেছে জাহান বুঝতে পারছেন তো নাকি হ্যাঁ বুঝতে পেরে গেছে শৈতান যে আমার মুখ উঠে গেছে পর্দা উঠে গেছে মানুষ সব চিনতে পেরে গেছে যে আমি যে কত বড় পেতনি লোক বুঝে নিয়েছে অতএব আমার পক্ষে আর থাকছে না তাই অন্য গেম করছে অন্য প্ল্যান তৈরি করছে কেন সবাই এখন ওই নবী বংশের আওলাদের দিকে মুখ করছে পারে সব জায়গায় এইটাকে রুকার জন্য আবার ভাগাভাগি যাতে মুসলমানদের মধ্যে হয় এই প্ল্যান পরিকল্পনাও করছে আমার ডাউট হচ্ছে আরও নতুন নতুন পয়সা দিয়ে অনেককে বার করা হবে মুসলমান দরোদি এক কথা মাথায় বুঝতে পারছেন তো নাকি কিন্তু সাবধান থাকা দরকার আছে না নাই মুসলমান মুসলমানের ছেলেমেয়েরা আসেন ফিরে আসেন আমার রসুল্লাহকে মোহ্বত করে কেন আমি বলবো না যে নবী আমার কত কষ্ট করে এই জমিন আমাদেরকে মসজিদ করা শেখালো যেখানে আল্লাহকে সেজদা দেওয়া হবে যে নবী আমার কত কষ্ট করে আমাদেরকে কোরআন দিয়ে দিল যে নবী আমার কত কষ্ট করে আমাদেরকে দিনের শিক্ষা দিল সেই নবী তিনি প্রতিষ্ঠা মাদ্রাসাকে কেউ মিটাতে চাইবে মসজিদকে কেউ মিটাতে চাইবে আমরা ভুলে যেতে পারি না গো পেটের জন্য আমরা জালিমে সাথ দিতে পারি না কারণ মৃত্যু একদিন একদিন হবে এ যুবক না যে নবী আমা সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে আজও রৌজা মোবার ওখে তোমার আমার জন্য কাঁদতেছে এ না জোয়ানেরা আল্লাহ পা যদি দুনিয়াকে শেষ করে দেবে হাজরাত ইসরা বিল আলে খুমসালামকে পাঠাবে হাজরাতে আজিব্রাহলকে পাঠাবে হাজরাতে মেকাইলকে পাঠাবে দুনিয়া

লাগবে ও রবি আল্লাহ আপনার হাবি খোদাই রয়েছে আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না ওই সময় আল্লাহ বলবে জিবরাইল রে জমিনে কাল লাগিয়ে লাগিয়ে শোনো যে জায়গা থেকে দেখবে কান্নার আওয়াজ আসছে ওই জায়গাতে আমার হাবি তিনার কোনাগার উম্মা তুম্মা থিদের জন্য কানতেছে আরো জোরে বলুন সুভা আল্লাহু আকবার সারা জীবন যে নবী আমাদের জন্য কেঁদেছেন সেই নবী দিনের জন্য আমাদেরকে ভাবা দরকার আছে না না এটা তোমাদের ঈমান ও এটাই তো পরকালে নাজাত শুনছেন তো নাকি কো মন যে শুনেন খুব ভালো করে শুনেন যুগে যুগে যখন অত্যাচার বেড়েছে জুলুম বেড়েছে পাপাচার বেড়েছে আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল এসেছে আমার নবী হলেন خاتিমুন নবী আর কোন নবী আসবে না এবারে আল উলামা ওয়ারাসুদুল আমবিয়া নবীর আরিস আলেম হাক্কানি যারা তারা দুনিয়ার বুকে যুগে যুগে জালিমদের বিরুদ্ধে লড়ছে অন্য অত্যাচারীর বিরুদ্ধে লড়ছে কিন্তু মনে রাখবেন দুনিয়া শেষের দিকে যাচ্ছে এবারে আসবে ইমাম মাহদী আলাইহিস আজ আমি জানতে চাইছি আপনারা ইমাম মেহাদিয়া সাল্লামের পক্ষে দাঁড়াতে যদি পান দাঁড়াতে ইচ্ছা আছে না নয় হাত তুলে সাক্ষী আছে না নয় কিন্তু ইমাম মহদি আলী সালামের পক্ষে সামান্য কোটি কত লোক হবে অপরদিকে পুরো পৃথিবী জুড়ে অন্যায়কারী জুলুমকারী দাঙ্গাবাদ ফেতনাবাদ সমাজবিরোধী বিরোধী চরিত্রহীন জালিম খুনি আসামিরা সারা পৃথিবী ব্যাপী হবে হাতির কাছে একটা ছোট্ট পাখি নাই ইমাম মিরসাল্লামের সংখ্যা এতটা কম হবে আপনারা কি হুজুরের পক্ষে দাঁড়াতে পারবেন ছেলেদেরকে শিক্ষা দেবেন জোরে বলুন দেবেন মনে রাখবেন ইমাম মিরসাল্লাম হকের পক্ষে নায়ের পক্ষে মানবতার পক্ষে ইনসাফের পক্ষে হবে অপরদিকে দিকে বিশাল বাহিনী হতে পারে তারা হবে জালিম অত্যাধারী যান নামের পক্ষে এই লড়াই বিশাল লড়াই হবে এই লড়াই যারা মারা যাবে শরীরের দরজা পাবে যারা ভিজয় হবে আল্লাহ তাদেরকে গাজীর মর্যাদা দেবে জোরে বলুন সুভান আল্লাহ আরও চিৎকার দে বলুন সুফান আল্লাহ আল্লাহ ভাই আমার এই সজাগ আমার রসুল হাদিসে করেছে না করেনি আর এই অস যখন করবো মুসলিম নামের কিছু মুনাফে তারা তখন বলবে এরা মানুষকে গরম করছে তো নাকি সত্য কথাটা গরম কিসের বলুন নারীদের উপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই গরিবের উপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই অসহায়ের ওপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই এই লড়াইয়ে কালিমরা এক জায়গায় হয়ে শিয়ালের মতো সবাই মিলে ডেকে ডেকে বলে যে এরা মূল কি বলে মৌলবাদী এরা কঠোরবাদী এরা সমাজ কি বলে গরম করছে যা বলে যে যাক আমার রসুল গরিবের পক্ষে ছিল আমরাও গরিবের পক্ষে থাকব। আমার রসুল নারীর অধিকারের পক্ষে ছিল আমরাও থাকব, আমার রসুল মানবতার পক্ষে ছিল আমরাও থাকব আমার রসুল অধিকারের পক্ষে ছিল এটি গরিব মানুষের চোখের পানি মুছিয়েছে আমরাও মুছাব এই মুছাতে গিয়ে যদি সেদিনের আবু জেহেলের হাতে সাহাবারা শহীদ হয়েছে আজকে সেই আবু জেহেলদের উত্তর হাতে শহীদ কপালে লিখে রাখে আমরা জান দিতে রাজি আছি মোহাম্মদ রসুলকে ছাড়তে রাজি নয় ঠিক না বেঠে হাত তুলে সাক্ষী দেন ঠিক না বেঠে আল্লাহ একবার ভাইর আমার ইসলামকে বুঝুন ইসলামকে বুঝুন আজ ইসলামের কথা বললে অনেকে মনে করছে হুজুর এসে রাজনীতি করছে শুনছেন তো নাকি অনেকে কেন তাদের বিরুদ্ধে কথা হচ্ছে তো কেন তারা চোর ইসলামের চোরের বিরুদ্ধে তারা জালিম ইসলাম জালিমের বিরুদ্ধে তারা খুনি ইসলাম খুনের বিরুদ্ধে তারা নেশাগ্রস্ত ইসলাম নেশাগ্রস্তর বিরুদ্ধে তারা আসামি ইসলাম আসামির বিরুদ্ধে তারা মানবতার বিরুদ্ধে ইসলাম মানবতার পক্ষে কথা বুঝে আসছো তো নাকি আমার অজ বুঝছেন তো নাকি আমার প্রায় আরো পনেরো কুড়িটা ভাঙর থেকে জল ছিল আমি একটাও নিয়ে কথা বুঝে আসছে এগুলো একটা একটা মানে ওই চীনা পরিচিত একটু মাথায় মাথায় যারা থাকে তাদের মাধ্যম সব ধরে ধরে একটা একটা করে লিয়া হয়েছে আমি ভাঙরে জলসা নিতে ভয় লাগে অন্য কিছু নয় একটাই টেনশন লাগে আমি খুব রাগী মানুষ তো কি বলতে যে কি বলে ফেলবো তবে ইসলাম বিরুদ্ধে কিছু বলবো না ইনশাল্লাহ কিছুদিন আগে কাউকে একটা ডোজ দিয়েছিলাম জানেন তো নাকি তার পক্ষে অনেক কটা কুকুর লেগেছিল কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পেরেছে কোরআন থেকে প্রমাণ হয়ে যাচ্ছে কোরআন থেকে জনগণ প্রমাণ করছে আরো না নাই তারা কোরআন থেকে প্রমাণ করে দিচ্ছে যে হ্যাঁ আল্লাহ বলেছে মানুষের মধ্যে এমন মানুষ থাকবে তারা জন্তুর থেকেও নিকৃষ্ট কি প্রমাণ হয়েছে না ভাইরা আমার কিন্তু ভয় মানে চিন্তা হয় সাধারণ মানুষ আম মানুষ খেটে খাওয়া মানুষ ধর্ম সম্বন্ধে হয়তো অতটা জ্ঞান কলোজ নাই ধর্ম থেকে কিভাবে লেবে না লেবে এগুলো চিন্তা হয় এজন্য একটু দূরে থাকতে চাই ভাঙরে তা এলাম আজকে কিছু কথা বলছি কারো কষ্ট লাগছে না তো অসুবিধা হচ্ছে কিন্তু আমি লড়ছি ইসলামের বিরুদ্ধে না পক্ষে তাহলে তো আপনার কষ্ট হওয়া উচিত নয় ঠিক তো নাকি হ্যাঁ দেখবেন এই সমাজে কিছু মুসলমান আছে যারা বলে আমরা নেতা হই যাই হোক এক্স জেড তারা তাদের দুনিয়ার বেঈমান চোর ইসলাম বিদ্বেষী নেতাদের জন্য কথা বলে কিন্তু কখনো তাদের মুখ থেকে মসজিদ মাদ্রাসা কবরস্থান আল্লাহর দিনের পক্ষে কথা পাওয়া যায় না আমরা মুসলমান ক্ষমতার দিকে যেতে চাইনি তাই বারবার যারা এসেছে তাদের পিছনে ঘুরেছি আর বারবার আমাদেরকে ঠকিয়েছো তোমরা তা বলে এটা নয় তোমরা আমাদের দ্বারা অনেক অন্যায় অনেক বদমাইশি করিয়েছ তা বলে এটা নয় যে তোমরা আমাদের ইমানকে লুটেলে আমরা চুপ থাকবো অত সহজ কিন্তু মুসলমানদের কাছ থেকে ইমান বার করা নয় ঠিক না বেঠিক আল্লাহ নবীর মুসলিম শরীফের হাদিস আলো ফালো সরা ডিস্টার্ব করিনি বাবা এই দুপুরের সময় সব ঘুমনু লোক একটু মাঠ থেকে খেটে এসে খেয়ে দে দিন তাহলে এদেরকে ধরে বসিয়ে রাখার চারটি কানি ব্যাপার না আমি ভেতরে ভেতরে আল্লাহ আল্লাহ করতে হয় আর কাউকে পয়সা দিয়ে আনা নয় কাউকে ভয় দেখি আনা নয় এ না গেলে তোর ঘর ভেঙে দেবো না গেলে তোর কাজটা আটকে দেবো এক কিস্তি ঢুকেছে বাকিটা ঢুকবে না কি এরকম করে আনা নাকি না তাহলে এর পরেও বাপ ডিস্টার্ব করিস নি এটা আল্লাহর খাস দয়া যেগুলো আল্লাহর নবীর গুলাম এলেগুলো আসে এটা আল্লাহর খাস দয়া আর এজন্যে নবীর দুঃমনদের বুক ফেটে যায় অনেকের কষ্ট হয় কথা বুঝে আসছে নানা রকম কথা বলে আমার অজকে কাটিং করে এডিট করে এআই করে যাতে করে আপনারা আমাকে খারাপ ভাবেন আর তারা আপনাদের ঘরে ইসলাম থেকে বার করতে চায় তারও নমুনা দিয়ে যাব শুনছেন আল্লাহ নবী বললেন যতক্ষণ উম্মত তোমার অন্তরে ইমান থাকবে ততক্ষণ পৃথিবীর কোন শক্তি উম্মতকে মিটাতে পারবে না জোরে বলুন সুবহান আল্লাহ তাই এই উম্মতের অন্তর থেকে ইমানকে মিটাবায় হাজারো ষড়যন্ত্র চলছে তাই বলে দিয়ে যায় অ্যাকচুয়ালি কথা হলো এটাই আল্লাহ রসুল বললেন মুসলিম শরীফের হাদিস অন্যায় দেখেলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে বলেন একটু আওয়াজ দেন হাত দিয়ে রোখো যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও এই অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও বলেই অন্তর বলছেন থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া এই নমুনাটা হলো খুবই দুর্বল ইমান কিন্তু ইমান আছে ইমান আছে কিন্তু দুর্বল কারণ আমাদের সমাজে সবার ক্ষমতা নেই হাত দিয়ে রুকা সবার ক্ষমতা নেই প্রতিবাদ করা কমসে কম রসুল বলছে এই নমুনাটা যেন থাকে জালিম অন্যায় দেখলে ঘৃণা করে দূরে সরে যাও যদি এর মধ্যে কোনোটা না থাকে তাহলে তার মধ্যে ইমান জোরে বলুন নাই এটা গেল মুসলিম শরীফের হাদিস মেসকা শরীফের হাদিস শুনছেন মেসকা শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন কেউ জালিম মন্দির শুনবেন উত্তর নেব কিন্তু কেউ জালিম জানার পরও যদি তার কেউ দেয় তাকে শক্তিশালী করার জন্য আল্লাহ সে রসুল ইসলাম থেকে ওই মুসলমান বেরিয়ে যায় শুনছেন আমার কথা বুঝতে পেরেছেন কি কেউ জালিম উদাহরণস্বরূপ আমি জানতে চাইছি আমার দেশের প্রধানমন্ত্রী জুলুম করছে না করেনে আওয়াজ দে বলুন জালিম না কারা কারা জালিম মানেন একটু হাত তুলে দেখাবেন হাত হাত সত্য তো না আমার সামনে হ্যাঁ তাহলে আপনারা নিজেরাই সাক্ষী দিচ্ছেন কেন্দ্র সরকার জালিম জালিম জানার পরেও রসুল বলছেন কেউ যদি তাকে এই নিয়েতে সাপোর্ট করে যাতে সে শক্তিশালী হয় আল্লাহ রসুল বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে তাহলে কোনো মুসলমান কেন্দ্র সরকারকে ভোট দিতে পারবেন যদি দেন রসুরলার কথা অনুযায়ী ইসলাম থেকে জোরে বলুন বেরিয়ে যাবে তাহলে আমি জানতে চাইছি একদম দিল থেকে বলবেন ভাবার কিছু নেই আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না আমার রাজ্য সরকার জালিম হ্যাকি না তারা মানেন হাত তুলে দেখান একমাত্র আমিও জানি ও বিরাট বড় জালিম সব থেকে বড় জালিম হলো বিশ্বাসঘাতক চিটিংবাজ আমাদেরকে বলেছিল আন্দোলন করতে হবে না আমি থাকতে ওয়াকাপ যেতে দেবো না কিন্তু গাদ্দার বিজেপির সঙ্গে সেটিং হয়ে বলল এক হয়ে গেছে করেছে না করে না আপনারা শুনেছেন তো নাকি তাহলে এটা একটা জুলুম না জুলুম নয় আমার মসজিদের মতো সম্পদ কবরস্থানের মতো সম্পদ ঈদগার মতো সম্পদ খানকার মতো সম্পদ আজকে কেন্দ্র সরকার লুটছে আর এও তার সাথে এক হয়ে আইনকে মেনে নিয়েছে ঠিক তো নাকি তারপরে তামান্না মতো ছোট বোনকে বোম মেরে মেরে ফেললো তারপরে ওবিসি মুসলমানদের চাকরি ফাকরি শেষ করে দিল তারপরে বলেছে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এই কথাটা জালিম না জালিম নয় তারপরে আরও কথা বলছি শোনেন আপনাদের ঘরে প্রসাদ খেয়ে কাফের বানাতে চেয়েছে না চাইনে রেশনের মাধ্যমে প্রসাদ খেয়েছে না খাইনে কেন নবী বলেছে ইমান থাকলে হারাতে আমাদেরকে কেউ পারবে না তো এ বেইমান আমাদেরকে প্রসাদ খাইয়ে বেইমান বানাতে চেয়েছে যাতে করে ইরা যখন আমাদেরকে মারবে আমরা জিততে না পারি তাহলে বলুন রসুল্লার হাদিস জালিম জানার পরও কোন মুসলমান যদি তাকে সাথ দেয় তাকে ভোট দেয় মানে সাপোর্ট করে ভোট দেওয়া মানে কি সাপোর্ট করা তো নাকি হ্যাঁ বলেন রসুল্লার হাদিস অনুযায়ী সেই ইসলামে থেকে বেরিয়ে যায় তাহলে আজকে বলুন রাজ্য সরকারকে জালিম জানার পর এই জালিমকে কোনো মুসলমান যদি ভোট দেয় সে ইসলাম থেকে বেরোবে না বেরোবে না হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো তাহলে আমার একটা শেষ কথা আপনাদের কাছে অন্যদিকে যাচ্ছি আমি অন্যদিকে যাচ্ছি এই কথাগুলোকে কেটে নিয়ে যে কোনো একটা বুজুর্গ সঙ্গে আমার কথাকে সেটিং করেছে তিনি বলেছিল সাথ দেওয়া যাবে আর আমি বলছি ইমান চলে যাবে কত ইসলাম বেরিয়ে যাবে অ্যাকচুয়ালি তিনি বলেছে কবে যখন এ এই সব মুখোশগুলো খুলে এই সব মুখগুলো দেখাইনে যখন বলেন এ কোরআন শেষ হয়ে যাবে যখন এরম গাদ্দারি করে প্রথম প্রথম যখন আসছিল দশ হাজার মাদ্রাসা দেবো এটা দেবো ওটা দেবো সিটা দেবো বলেছিল না তখন তিনি বলেছিলেন যে একে সার দেওয়া দরকার আরে কোনো জায়গায় যদি কেউ বলে মসজিদের জন্য টাকা দাও আপনি দেবেন না দেবেন না কিন্তু যখন জেনে যাবেন মসজিদের টাকায় সে মদ খাচ্চার দেবেন তাহলে এই প্রথম বলা তো খারাপ না যদিও দিও তাকে তো ভালো মনে করে বলেছে দিয়েছে কিন্তু আজ যখন জানা গেছে ওরে শয়তান তুই তো ঘুমটার মধ্যে একটা ইবলিশ শয়তান বসেছিলিস আর সাথ দিয়া যেতে পারে এবার যদি দেয় রসুল্লাহর হাদিস অনুযায়ী ইসলাম থেকে জোরে বলুন এটা আমার নবীর কথা বলেছি এতে অনেক মুসলমানের ঘরে ছেলের গরম হয়েছে তারা সব বাইট দিচ্ছে এ তোর গরম কেটে যাবে ঠিক মন না শুধু একবার কবরেজন ঢুকাবে তখন বুঝবি যে কি সর্বনাশ করেছি শুনছেন তো নাকি আমি এখন জানতে চাইছি শেষ কথা যদি কো মসজিদ মাদ্রাসা কবর স্থান কোরানের বিরোধী করে তার ইমান থাকবে জোরে বলুন থাকবে আর তাকে যদি কেউ শক্তিশালী করে তাহলে তার ইমান থাকবে একজন অমুসলিম কোরআন মানে নে কিন্তু কোরআনের বিরোধী করে নে একজন আদিবাসী কোরআন মানে বিরোধী করে নে একজন হিন্দু কোরআন মানে নে বিরোধী করে নে মানুষ হিসাবে বাপ আদমের সন্তান তারা আমরা আমরা মিলেমিশে থাকবো ইসলাম ইজাজত দিয়েছে কিন্তু বিরোধী করার রাইট নয় বিরোধী যে করবে তার সঙ্গে মিশা চলবে আমার কথা বুঝতে পেরেছেন তাহলে আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয় আদিবাসী সাঁওতাল বাগদি তুলে কার বিরুদ্ধে নয় আমাদের বিরুদ্ধে তাদের যারা ক্ষমতার জোরে ইসলামের বিরোধী করছে মসজিদ মাদ্রাসাকে মিটাতে চাইছে তাই আমি শেষ একটু উত্তর লব একদিকে আছে ইসলামের মসজিদ মাদ্রাসা ওয়াকাব ও কোরআন শেষ হয়ে যাবে বলনেওয়ালা ওয়ালা দিদি মুদি আর আর একদিকে আছে নবী বংশের আওলাদ সুপ্রিম কোর্টে কেস করেছে কোরআন মসজিদ মাদ্রাসার পক্ষে একজন ইমানদার হিসাবে ধর্মগুরু করে ছেলে হিসাবে আপনার কাছে জানতে চাইছি এই জায়গায় মসজিদ মাদ্রাসার দুশ্মনের সাথ দেবেন না নবী ঘরের আওলার যে কোরআন মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়িয়ে জেল পর্যন্ত খাটছে তার সাথ দেবেন কার সাথ দেবেন কথা মাথায় ঢুকেছে আমি ওপেন বলে যাচ্ছি এটা আমার ডিউটি আপনাদেরকে সজাগ করানো আপনি নেবেন কি না নেবেন সম্পূর্ণ আপনার ব্যাপার আর আপনার থেকে কই ফেলে দেবে আল্লাহ আমার ব্যাপার নয় এখানে কথা বুঝে আসছে কিন্তু আমাকে আল্লাহ ধরবেন তুমি